শারীরিক শিক্ষা নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব ফিজিক্যাল এডুকেশন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু রিয়েল ভাইভা প্রশ্ন। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করেছেন, ভাইভা বোর্ডে প্রথমেই আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন সমাবেশ কাকে বলে? উত্তরে বলবেন, ক্লাস শুরু হওয়ার আগে বিদ্যালয়ের সামনে খোলা জায়গায় প্রতিদিন নির্ধারিত সময়ে শিক্ষার্থী এবং শিক্ষকদের সমাবেত হওয়াকে বলা হয় সমাবেশ। তারপরেই আপনাকে জিজ্ঞেস করবে প্রাত্যহিক সমাবেশ কেন করা দরকার বা কেন করা হয়। উত্তরে বলতে পারেন, শিক্ষার্থীদের মধ্যে দলীয় মনোভাব এবং সমঝোতা বৃদ্ধি করে। প্রাত্যহিক সমাবেশ জাতীয় চেতনা, জাতীয়তাবোধ এবং দেশপ্রেম জাগ্রত করে। এছাড়াও প্রাত্যহিক সমাবেশ সুস্থ শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। এছাড়াও সুস্থ প্রতিযোগিতার মনোভাব বৃদ্ধি করে। এরপরে ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে প্রাত্যহিক সমাবেশ পরিচালনা করার জন্য যে ধারাবাহিকতাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বলেন। অবশ্যই এখানে আপনার সিরিয়ালটা ঠিক রাখতে হবে। এটা কিন্তু ভাইভা বোর্ড মার্ক করবে যে আপনি সিকুয়েন্সিয়ালি বলতে পারছেন কিনা। তো আমরা জানি প্রাত্যহিক সমাবেশ পরিচালনার যে ধারাবাহিকতা, তার প্রথমটি হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন এবং অভিবাদন। এর পরের ধাপটি হচ্ছে পবিত্র গ্রন্থ থেকে পাঠ, এরপরে জাতীয় সঙ্গীত, তারপর শপথবাক্য পাঠ, তারপর প্রধান শিক্ষকের যদি কোনো কথা বলার থাকে সেই বিষয়টি, এরপরে রয়েছে শরীরচর্চা এবং ফাইনালি মাঠ ত্যাগ। এটি হচ্ছে প্রাত্যহিক সমাবেশ পরিচালনার ধারাবাহিকতা। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে খেলা পরিচালনার পদ্ধতি কয়টা। আমরা জানি খেলা পরিচালনার পদ্ধতি হচ্ছে চারটা: লিগ পদ্ধতি, নকআউট পদ্ধতি, যুক্ত বা মিশ্র পদ্ধতি, মিট পদ্ধতি। এখন কথা হচ্ছে এই যে পদ্ধতিগুলো বললেন, এই চারটা পদ্ধতির আবার সংজ্ঞা আপনাকে জানতে হবে যে এই পদ্ধতিগুলো কাকে বলে। যে কোনো পদ্ধতি সম্পর্কে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো লিগ পদ্ধতি কাকে বলে? উত্তরে বলতে পারেন, যে প্রতিযোগিতায় প্রত্যেক খেলোয়াড় প্রত্যেক খেলোয়াড়ের সাথে কিংবা প্রত্যেক দল প্রত্যেক দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, সেই পদ্ধতিকে বলা হয় লিগ পদ্ধতি। এছাড়াও বাকি তিনটা পদ্ধতি আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে। যারা শারীরিক শিক্ষার ভাইবা নোটটি সংগ্রহ করেছেন আপনারা জানেন কত সুন্দরভাবে ভাইবার জন্য এই নোটটাকে উপস্থাপন করেছে। এরপরে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে যে তোমার পছন্দের একটা খেলার নাম বলো। বুঝতে পারছেন এই প্রশ্নটি হচ্ছে একজন ভাইবা প্রার্থীর জন্য ট্রাম্প কার্ড। যদি তাকে জিজ্ঞেস করে যে তোমার পছন্দের খেলা কি বা আপনার পছন্দের খেলার একটা নাম বলেন, তো ধরুন আপনার পছন্দের খেলা হচ্ছে ফুটবল, তাহলে পরবর্তী প্রশ্নগুলো আপনার ফুটবল থেকেই জিজ্ঞেস করবে। যেমন আপনাকে বলতে পারে যে ফুটবল খেলার আইন কানুনগুলো কী কী। তো আপনারা জানেন যে ফুটবল খেলায় মূলত সতেরোটি আইন রয়েছে। এই সতেরোটি আইনের মাধ্যমেই ফুটবল খেলা পরিচালিত হয়ে থাকে। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই আইনগুলো কি কি। তখন আপনি বলা শুরু করবেন যে খেলার মাঠ, বল, খেলোয়াড়ের সংখ্যা, খেলোয়াড়ের পোশাক, রেফারি, সহকারী রেফারি, খেলার সময়কাল, খেলা শুরু বা আরম্ভ ও পুনরায় আরম্ভ করা, বল খেলার মধ্যে ও বাইরে। এরপরে দশ নম্বরটি হচ্ছে গোল হবার পদ্ধতি, অফসাইড, ফাউল, অসদাচরণ, free kick, penalty kick, throw in, goal kick, corner kick. এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই সতেরোটা আইন কি মনে রাখতে হবে?
দেখুন, ভাইভা বোর্ডে যখন আইনগুলো বলতে বলবে তখন আপনি বলা শুরু করবেন। সতেরোটাই যে আপনার কাছে শুন বিষয়টি তা নয়, আপনি বলতে বলতে একসময় ভাইভা বোর্ড অন্য প্রশ্নে সুইচ করবে অথবা আপনাকে থামিয়ে দেবে। অবশ্যই আপনাকে এই নামগুলো জানতে হবে। তার মানে সতেরোটাই যে আঙ্গুলে গুনে গুনে বলতে হবে বিষয়টি কিন্তু তা নয়। এরপরে আপনাকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করবে, বলেন তো ফুটবল মাঠের যে পেনাল্টি আর্ক নামে একটা কথা আছে, এই পেনাল্টি আর্ক কাকে বলে? শারীরিক শিক্ষা নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা জানেন যে ফুটবল খেলার পেনাল্টি বক্সের ওপর স্পটকে কেন্দ্র করে দশ গজ ব্যাসার্ধে যে বৃত্তচাপ আঁকা থাকে সেটাই হচ্ছে পেনাল্টি আর্ক। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে এই পেনাল্টি আর্কের কাজ কি। তো আমরা জানি যে শুধু গোলরক্ষক ছাড়া সব খেলোয়াড় বাইরে অবস্থান করবে, অর্থাৎ এই পেনাল্টি আর্কের মধ্যে থাকবে। যখন পেনাল্টি কিক নেওয়া হয় তখন পেনাল্টি বক্সের বাইরে একটা দশ গজ দূরত্বে একটা অধিবৃত্ত বা বৃত্তচাপ তৈরি করা হয়, যেখানে খেলোয়াড়রা থাকে, পেনাল্টি বক্সের ভেতর ঢুকতে পারে না। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো পেনাল্টি এরিয়া কাকে বলে? তো আমরা জানি যে পেনাল্টি এরিয়া গোলপোস্টের থেকে আঠারো গজ মাপের একটা বক্স। এই এরিয়ার মধ্যে গোলকিপার তার হাত ব্যবহার করতে পারে। ডিফেন্ডিং দলের দ্বারা এই এরিয়ায় কোনো ফাউল যদি সংঘটিত হয় তাহলে শাস্তিস্বরূপ পেনাল্টি কিক পাবে অপর দল। এছাড়াও আপনাকে জিজ্ঞেস করতে পারে ভলিবল সম্পর্কে, বলেন ভলিবল খেলার জনকের নাম কি, ভলিবল খেলার উৎপত্তিস্থল কোথায়? তো আমরা জানি যে ভলিবল খেলার জনকের নাম হচ্ছে উইলিয়াম জি মর্গান এবং এই ভলিবল খেলার উৎপত্তি স্থল হচ্ছে আমেরিকা। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ভলিবলের ভলিবল খেলার মাঠের মাপ সম্পর্কে বলেন। তো আপনি বলতে পারেন যদি ভলিবলটা চামড়ার বল হয়ে থাকে সেক্ষেত্রে পরিধি হবে পঁয়ষট্টি থেকে সাতষট্টি সেন্টিমিটার এবং যদি ওজন জানতে চাই আপনি বলবেন যে দুইশো ষাট থেকে দুইশো আশি গ্রাম এবং ভলিবল খেলার মাঠের মাপ হচ্ছে আঠারো বাই নয় মিটার। যদি ফুটে বলতে চান সেক্ষেত্রে বলতে পারবেন যে আঠারো মিটার বা উনষাট ফুট এটা হলো দৈর্ঘ্য এবং নয় মিটার বা উনত্রিশ দশমিক পাঁচ ফুট এটি হচ্ছে চওড়া। যেহেতু আপনি ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে ভাইবা বোর্ডে শুধু যে ফুটবল থেকে জিজ্ঞেস করবে তা নয়, ভলিবল থেকে জিজ্ঞেস করবে তা নয়, আপনাকে ক্রিকেট থেকে জিজ্ঞেস করতে পারে, বাস্কেটবল থেকে জিজ্ঞেস করতে পারে, হ্যান্ডবল, ব্যাডমিন্টন, সাঁতার সহ বেশ কিছু জনপ্রিয় খেলা সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে। আর এই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আমরা তৈরি করেছি শারীরিক শিক্ষার এই ভাইবা নোটটি। যারা ইতিমধ্যে ভাইবা নোটটি কালেক্ট করেছেন দেখেছেন যে কত সুন্দরভাবে আমরা ভাইবা নোটটি প্রেজেন্ট করেছি। আর একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি কমপ্লিট একটা প্যাকেজ, যেখানে শারীরিক শিক্ষার ভাইবা নোট থাকবে, আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট থাকবে এবং সাধারণ জ্ঞানের একটি ভাইবা নোট থাকবে। এই কমপ্লিট প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা পরীক্ষা নিয়ে আপনাকে অ্যাটলিস্ট কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাআল্লাহ।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইভা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে। এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।